সে পুকুরে পাড় না দুদিকে দিয়ে।
মানে জিজ্ঞেস করবো যে কী হয়েছিল।
আমি অক্ষয় বাগদি। কালকে রাতে ওই ঝড় বৃষ্টির জন্য ওই ভোর 3:30 নাগাদ এত ঝড় এসেছিলো, সেই ঝড়ে বাড়িটা পড়ে যায়। তো ওইখানে আমরা শুয়েছিলাম ওই জায়গাতে, আমি, আমার স্ত্রী, আমার স্ত্রী প্রেগনেন্ট, সেই অবস্থায় শুয়েছিলাম, বুঝতে পারিনি যে পড়ে যাবে। তো পড়ে যাওয়ার পর কালকে রাতে প্রচুর আমরা ভয়ে চেঁচামেচি করার পর অনেক লোক আসে আমাদের ওইখান থেকে টেনে বার করে, দুজনকে আপাতত জীবিত অবস্থায় বার করে। তো আমাদের অবস্থা খুবই খারাপ। তো জমি জায়গা সেরকম কিছু নেই, দিনমজুর করেই চলে, করার মতো খুব একটা সামর্থ্যও নেই। আমি অনেক জায়গায় জানিয়েছি, তো
মুখটা ঘুরিয়ে
আজ অবধি হয়নি কিছু।
দুবরাজপুরের চণ্ডীপুরের অক্ষয় বাগদি নামে একজন ব্যক্তি গতকাল প্রাকৃতিক দুর্যোগে তার বাড়ি ভেঙে যায় এবং তারা তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তাদের উপরে সেই বাড়ির অংশ পড়ে এবং তাদেরকে কোনো ক্রমে গ্রামের লোক উদ্ধার করে এবং এখন তাদের মাথার ওপরে কোনো ছাদ বা আশ্রয় নেই। প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের যে প্রাকৃতিক দুর্যোগে মানুষ যখন আশ্রয়হীন হয়, তাদের কি ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থা যাতে হয়, প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব। আমি গিয়েছিলাম তার বাড়িতে, দেখে এলাম, অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আর্থিক সহযোগিতা সরকারিভাবে যাতে পায়, সেটাও প্রশাসনকে দেখার অনুরোধ করব। আমি তাদের সাথে আছি, পাশে আছি, সব রকমভাবে সহযোগিতায় আছি। এই কথা আমি অক্ষয়ের সাথে কথা হয়েছে এবং আমি গিয়েছিলাম এবং অতি শীঘ্র যাতে ব্যবস্থা হয় প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব।